মদিনা আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো। সোনার মদিনা আমার সোনার মদিনা, প্রাণের মদিনা আমার মন যে কারিল। ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, দিনে দিনে মদিনার প্রেম বাড়তে লাগিল। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার মন যে কারিল, আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো। মদিনার নামে যতই জপি ততই মধুর লাগে, মধুমাখা নামটি আমার জাদু করেছে। মদিনা নামটি আমার জিকির হইল। সোনার মদিনা প্রাণের মদিনা আমার মন যে কারিল, আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো।